তোমরা যারা 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং যারা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে, তাদের জন্য আজকে একটি দারুণ ভিডিও। এটি যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমার বাংলার রচনা, অর্থাৎ তোমাদের যে প্রবন্ধ রচনা থাকে সেই রচনা নিয়ে কোনো সমস্যা থাকবে না। এটাকে আমি সাজেশন ভিডিও বলবো না শেখার ভিডিও বলবো, তোমরা ঠিক করো, তোমরা মন্তব্য করো শেষে গিয়ে যে এই ভিডিওটা থেকে তোমরা সত্যি শুধু সাজেশন পেলে না উপকৃত হলে যে রচনা কোনো রকম সাজেশন লাগে না, কোনো কিছু পড়ে যেতে হয় না, শুধু পদ্ধতি শিখে গেলে দারুণ করে 10-এ 10 পাওয়া যায়। আজকে বলেছিলাম অন্য ভিডিওতে যে আমি এমন একটি পদ্ধতি তোমার শেখাবো, এমন একটি বিষয় শেখাবো, এমন একটি ভাবনা শেখাবো যেখানে 10 on 10 পাবে, কিন্তু কোনো রকম তোমার রচনা কমন লাগবে না। আজকে সেই রকম একটা পদ্ধতি। তার থেকে বড় কথা, তুমি যখন 400 শব্দের রচনা লিখবে তখন 2-2.5 পেজ বা 3 পেজ হয়ে যাবে, যার যেমন হ্যান্ডরাইটিং সেই অনুযায়ী অতটা লিখতে হবে না। তুমি 10টা পয়েন্ট করে দেবে, ব্যাস। সেই 10টা পয়েন্টে প্রত্যেকটা বায়োলজি অর্থাৎ লাইফ সায়েন্সের ওই বৈশিষ্ট্যের মতন 2 লাইন করে এক একটা পয়েন্টে থাকবে। এইটুকু যদি তুমি লিখতে পারো তুমি 10-এ 10 পাবে। এবং সিস্টেমটা আমি একবার হাতে ধরে শিখিয়ে দিচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার দেখার। আমি বলবো তুমি অন্য ভিডিওগুলো না দেখো, এই ভিডিওটা অন্তত দেখো। এই 10 মার্কসের বোঝা তোমার মাথা থেকে একদম চলে যাবে। কমন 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 এই শব্দটা তোমার মধ্যে থাকবে না। তারপরে তুমি কমন নিয়ে যাও, কোনো অসুবিধা নেই, কিন্তু এটি হাতে ধরা থাকলে কোনো কমন না পেলে কিন্তু তুমি 10 on 10 করতে পারো। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। প্রথমে চলে যাই ক্লাস 12, বুঝতে সুবিধা হবে। ক্লাস 12 এর সঙ্গে ক্লাস 11 এর সেমিস্টার 2 এই জায়গাটাকে ট্যালি করে করে বলবো। অর্থাৎ সেখানে তুমি আগে বুঝে নাও যে তোমার ক্লাস 12-এ 4টে রচনা থাকবে, অর্থাৎ একটি থাকবে যেটা তোমরা সব থেকে বেশি হাত দাও, সেটা হচ্ছে জীবনী। তারপর তোমার থাকে মানস মানচিত্র, আর একটা থাকে বিষয়ের গভীরে, আর এখন যেটা বলবো সেটা হচ্ছে যুক্তি তর্ক। পক্ষে বিপক্ষে যুক্তি দিতে হবে। আজকে পুরো বিষয়টা থাকবো পক্ষে বিপক্ষে যুক্তি। তুমি বলবে স্যার ও কঠিন, ভুল, তুমি জানতে না, তোমাকে কেউ শেখায়নি। তোমাকে শেখালে তুমি বলতে এর থেকে ইজি জিনিস আর কিচ্ছু নেই, এইটুকু লিখলে, এক পেজ লিখলে 10-এ 10 পাওয়া যায় নাকি? হ্যাঁ পাওয়া যায়, আমি বলছি পাওয়া যায়। এবং সব থেকে বড় কথা, তোমার কোনো কমন লাগবে না। তুমি একটি বার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপর আমি যে টাস্কটা দেবো সেই টাস্কটা অন্তত পক্ষে তুমি বাড়িতে জাস্ট 10 থেকে 15 মিনিট একটু ঘাটবে, আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো। তারপর তুমি আমাকে অবভিয়াসলি আবার কল করতে বাধ্য হবে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তুমি কল করতে বাধ্য হবে যে স্যার একটা দারুণ জিনিস শিখেছি, আমার উচ্চ মাধ্যমিক এবং ক্লাস 11-এ যারা সেকেন্ড সেমিস্টার কোনো রকম আমার সমস্যা হয়নি বা হবে না, এটা তুমি বুঝতে পারবে আজকেই। যারা ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার দিতে চলেছে তাদের প্রবন্ধের দুটো পার্ট থাকবে, ক্লাস 12-এর চারটি পার্ট, তার থেকে একটি করতে হবে, আর তোমাদের দুটি পার্ট থাকবে, একটা মানস মানচিত্র আর একটা হচ্ছে এই যুক্তি তর্ক, পক্ষে বিপক্ষে যুক্তি। তোমাদের জন্য ওই মানস মানচিত্র আজকে বাদ, পরে আমি সাজেশন বলে দেবো, উচ্চ মাধ্যমিকেরও সাজেশন বলে দেবো, এরও সাজেশন বলে দেবো, কিন্তু আজকে প্রথম কাজ হচ্ছে যুক্তি তর্ক। আচ্ছা, তোমাকে একটা বিষয় দেওয়া হবে, আমি ধরে নিলাম যে জীবিকার আদর্শ স্থান বিদেশ, তোমার এর পক্ষে যুক্তি এতটা লেখা থাকবে, তোমাকে ওর বিপক্ষে যুক্তি দিতে হবে যে জীবিকার আদর্শ স্থান বিদেশ। হ্যাঁ তাই তো, পক্ষে যুক্তি দিলে কি হবে? জীবিকার আদর্শ স্থান বিদেশ, ভারতবর্ষ তথা বাংলায় কোনো কাজ আছে নাকি? এখানে তো কোনো সমস্যায় মেটে না, এখানকার শিক্ষিত ছেলেরা কি করবে? তো ভালো ভালো চাকরি নিয়ে তারা বিদেশে চলে যাবে, মোটা মোটা টাকা ইনকাম করবে, ভালোভাবে পরিবার চলবে, ইত্যাদি ইত্যাদি করে এতটা লিখে দেবে। তোমাকে বিপক্ষে দিতে হবে। তাহলে বিপক্ষে কি? না, জীবিকার আদর্শ স্থান বিদেশ নয়, আমাদের এখানে অনেক কাজ আছে, আমরা শুধু খুঁজে নিতে পারি না। তাছাড়া আমাদের চাহিদাটা অন্যরকম হয়ে গেছে, একটু যেন বিদেশ বিদেশ হলেই আমি দারুণ কিছু করতে পেরেছি। যেমন ভাবে এখন মাধ্যমিক পরীক্ষার পর যে স্টুডেন্ট সায়েন্স নেওয়ার অ্যাবিলিটি নেই, সেও সায়েন্স নিয়ে বলবে আমি সায়েন্স পড়ছি, আরে রেজাল্টটা কি হবে সেটা দেখতে হবে। তো তুমি সায়েন্স নেওয়ার অ্যাবিলিটি নেই, তুমি নিতে গেছো কেন? এই জায়গা থেকে তুমি প্রথমে যে বিষয়টা দেবে তার পক্ষেটা একবার পড়বে, এর বিপক্ষে পড়ার জন্য বা তৈরি করার জন্য আমার এই ভিডিওটা তোমাকে দেখতে হবে। তো আমি যে আছে কি জীবিকার আদর্শ স্থান বিদেশ, পক্ষে বলা হয়ে গেলে আবার বিপক্ষে আমি এইভাবে যদি লেখা স্টার্টটা করি, জীবিকার আদর্শ স্থান বিদেশ, এই মতের পক্ষে আমি কখনোই নই, আমি এর বিপক্ষে। তার কারণ বাংলা তথা ভারতবর্ষ একেবারে কাজের পীঠস্থান। সুজলাং সুফলাং মালয়জে শীতলাম বন্দে মাতরম। এখানে এই সুজলা সুফলা বাংলা বঙ্কিমচন্দ্র বলেছেন। আবার বিদেশ থেকে আমরা দেখেছি সমস্ত সম্প্রদায়, সমস্ত জাতি, সমস্ত ঔপনিবেশিক শক্তি এই বাংলাতে এসেছে, ভারতে এসেছে। পলাশির লুণ্ঠন জানো তো, ইংরেজরা কি করতে এসেছিল? সম্পদ লুট করতে। তো এখানে তো প্রচুর সম্পদ, এই সম্পদ ফেলিয়ে তুমি চলে যাচ্ছ বিদেশে, সেটা ঠিক নয়। এখানে কি আছে না আছে সেটা না বুঝেই যখন এই সিদ্ধান্ত নাও, তখন কিন্তু তোমার জন্য সেটা ঠিক ডিসিশন নয়। তাই আমি বলবো, তুমি ঠিক এইভাবে লিখবে, আমি বলবো বিদেশ কখনো জীবিকার আদর্শ স্থান নয়, আমাদের এখানেই জীবিকার আদর্শ স্থান আছে, তা খুঁজে নেওয়া দরকার। তার পক্ষে আমি কয়েকটা যুক্তি দিতে চাই। এবার তুমি লিখবে যুক্তি নাম্বার 1, যুক্তি নাম্বার 2, এইভাবে তুমি 10টা যুক্তি দিয়ে এসো। আমি ডেসক্রিপশনে সেই যুক্তিগুলো দেব, তুমি শুধু একবার দেখবে। তুমি যদি 10টা যুক্তি প্রত্যেকটা এক লাইন বা দু লাইন করে লেখো, 10-এর জায়গায় 8টাও লেখো, তাও তোমাকে 10-এ 10 দেওয়া হবে এবং 1.5 পেজের মধ্যে কাভার। তাহলে জীবিকার আদর্শ স্থান বিদেশ, এর বিপক্ষে আমি কি লিখছি? যুক্তি নাম্বার 1, অনেক স্বল্প শিক্ষিত ব্যক্তিদের দেখেছি তারা কোন রকম একটা ভিসা পাসপোর্ট বানিয়ে বিদেশে চলে গিয়ে মোটা টাকা ইনকাম করে নিয়ে আসে, কিন্তু সত্যি বলতে কি তাদের এদেশের যে বড় বড় চাকরি তার যোগ্যতা তার নেই। যদি যোগ্যতা অর্জন করতে পারা যায় তাহলে বিদেশ নয়, আমার দেশই হচ্ছে চাকরির সব থেকে বড় পীঠস্থান। নাম্বার 2, পশ্চিমবঙ্গের সল্টলেক সিটির মতন একটি জায়গা, সেক্টর 5-এর মতো একটি জায়গা, যেখানে তথ্য প্রযুক্তি শিল্পে এত উন্নতি লাভ করেছে যে সেখানে প্রতিদিন হাজার হাজার ছেলে মেয়েরা কাজ পাচ্ছে, চাকরি পাচ্ছে, তারা বাড়ি থেকে যাতায়াত করতে পারছে। তাই জীবিকার আদর্শ স্থান বিদেশ, এই ভাবনাটি যে কতটা ভ্রান্ত তা কিন্তু প্রমাণ করে দেয় আমাদের বাংলার সল্টলেক, অর্থাৎ আমাদের সেক্টর 5। নাম্বার 3, তুমি যদি কখনো ভাবো যে এই বাংলাতে আমাকে চাকরি নিতে হবে, এই বাংলায় আমার কাজ করে খেতে হবে, জীবিকার আদর্শ স্থান তৈরি করতে হবে, তাহলে বলবো তোমার ভাবনা সঠিক। কারণ কৃষিপ্রধান বাংলা, শিল্পে একেবারে ছড়াছড়ি, তুমি দুর্গাপুর চলে যাও, আসানসোল চলে যাও, তাছাড়া কলকাতা কেন্দ্রিক এত এত শিল্প গড়ে উঠেছে। এখানে কোন একটি ছেলে যদি প্রতি মাসে 50,000 টাকাও ইনকাম করে, তাহলেও কিন্তু সে বাড়ি থেকে যাতায়াত করে পরিবার সুরক্ষায় রেখে পরিবারের সঙ্গে থেকে সেটা ইনকাম করতে পারে বা আয় করতে পারে। কিন্তু বিদেশে গিয়ে সে কি করছে না করছে কেউ জানে না, কিন্তু এখানে এসে সে বলে আমি দারুণ আছি। আদতেও কি সত্যি সে দারুণ আছে? এটা নিয়ে প্রশ্ন চিহ্ন রইল। এইভাবে তুমি তোমার মতন করে জাস্ট ওই বিষয়ের ওপর কোনো অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে আসবে না, তুমি যুক্তি দাও এবং 10টি যুক্তি লিখতে পারলেই তোমার 10 on 10। আমি একটা বই থেকে একটা বিষয় একটু পড়ে শোনাবো, তোমার বুঝতে আর একটু সুবিধা হবে। তুমি যদি এই রকম একটা জায়গা থেকে আমি একটা বিষয়কে টানি, টানার পর তোমাকে যদি আমি সেটা পড়ে শোনাই, তুমি বলবে স্যার এতটা ইজি এই বিষয়গুলো, দেখবে খুব সুন্দর লাগবে। আমি অন্তত 10টা যুক্তি তর্ক তোমাদেরকে PDF করে আমি দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন চেক করো, সেটা থেকে তুমি বারবার করে যদি পড়ো এবং একদিন যদি একটু এটা নিয়ে ভাবো, দেখবে তোমার কোনো কমন লাগবে না। আমি আসছি যে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়। তাহলে এর পক্ষে, মতের পক্ষে কি দিয়ে দেওয়া হবে? এটা দিয়ে দেওয়া হবে যে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাময়িকভাবে শিক্ষার্থীর মান নির্ণয়ের মাপকাঠি হলেও জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে সর্বদা প্রাধান্য পায় না। পরীক্ষা সাফল্য বা ব্যর্থতা অভিভাবকদের কাছে অতিরিক্ত গুরুত্ব পায়, ফলে তা শিক্ষার্থীদের জীবনে বাড়তি চাপ সৃষ্টি করে। ফলে আশানুরূপ ফল না পেয়ে অনেক শিক্ষার্থী জীবন সম্পর্কে উদাসীন ও হতাশ হয়ে জীবন হানিকর সিদ্ধান্তের শিকার হয়। আমাদের সমাজে বিভিন্ন ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত এমন অনেক মানুষ আছেন যারা পরীক্ষায় সাফল্যকে শুধুমাত্র গুরুত্ব না দিয়ে নিজ নিজ দক্ষতায় স্ব স্ব ক্ষেত্রে সুনাম অর্জন করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর তার তোতা কাহিনী রচনায় এই শিক্ষাই দিয়েছেন যে শিক্ষা বোঝা নয়, শিক্ষা আনন্দই মুখ্য, শিক্ষার আনন্দই মুখ্য। পাঠ্যপুস্তকের সীমাবদ্ধ জগতের বাইরে যে সীমাহীন জ্ঞান ভাণ্ডার বিরাজিত, শিক্ষার্থীকে সেই মুক্তির স্বাদ থেকে বঞ্চিত করা শিক্ষার প্রকৃত উদ্দেশ্য নয়। তাই পরীক্ষায় প্রাপ্ত নম্বর জীবনের শেষ কথা বলে না। তুমি বলবে দোষ, একটা অনুষ্ঠানে গেলাম, দেখলাম ফার্স্ট বয়, আমিও ক্লাস 10, আমিও ক্লাস 12, সেও ক্লাস 12, সে ফার্স্ট বয়, সে ফার্স্ট গার্ল, আমি অনেক দূরে। সবাই না তাকেই মাথায় করে রেখেছে, কারণ সে অনেক নাম্বার পেয়েছে। কিন্তু তার জীবন আর আমার জীবন যখন শেষ একটা প্রাপ্তবয়স্ক জায়গায় গিয়ে কাজের জায়গায় আসবে, সেই সময় কিন্তু কে সফলতা অর্জন করতে পারছে, জীবনের পরীক্ষায় কে সফল, সেটা কিন্তু তখন না দেখেই এখনই তাকে বাহবা দেওয়া শুরু হয়েছে। তুমি যদি বেশি নাম্বার না পাও, তুমি মাধ্যমিক পরীক্ষায় একটা অল্প নাম্বার পেয়ে তুমি সায়েন্স পাবে, তুমি ইচ্ছা করলে যে কোনো একটা সাবজেক্ট পাবে, যে কোনো স্কুলে ভর্তি হতে পারবে, নাম করা স্কুলে ভর্তি হতে পারবে। তাই তুমি প্রথমেই এটা বোঝার পর এটাই খেয়াল করে নেবে, এটাই বুঝে নেবে, দোষ পরীক্ষায় ভালো নাম্বার না পেলে নাকি আবার ভালো রেজাল্ট হয় না, এই কথা বলতে না, পরীক্ষায় ভালো নাম্বার পেতে হবে তাহলেই সাফল্য আসবে, এইটাই তোমাকে যুক্তি দেখাতে হবে। তা আমি প্রথমে এইভাবে শুরু করতে পারি, জানি পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র চাবিকাঠি নয়। অনেক মুনি ঋষিদের মধ্যে, অনেক কবি সাহিত্যিকদের মধ্যে তা প্রমাণিত, যেমন রবীন্দ্রনাথ, যেমন লালন ফকির। কিন্তু বাস্তব ক্ষেত্রে চলমান সমাজ ব্যবস্থায় সত্যি কি পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের মাপকাঠি, এটা প্রমাণিত হয় না? আমি তো মনে করি নাম্বার একটা বড় জিনিস। পরীক্ষায় যদি ভালো নাম্বার আসে তাহলে জীবনে সাফল্য আসতে বাধ্য। এর পক্ষে, অর্থাৎ নাম্বার পাওয়ার পক্ষে আমি কিছু যুক্তি দিতে পারি। যুক্তি নাম্বার 1, এখানে যেটা লেখা হয়েছে পরীক্ষার নম্বরের ভিত্তিতে, যুক্তি নাম্বার 1 পড়ছি, পরবর্তী উচ্চশিক্ষার পড়ার সুযোগ পাওয়া যায়। সুতরাং অত্যন্ত কম নম্বর পেয়ে যদি বলা যায় ছাত্রটি বরাবরই ভালো ছিল কিন্তু বার্ষিক পরীক্ষায় খারাপ ফল করেছে, তাহলে সেই বক্তব্যকে কেউ গ্রহণ করবে না। এইটুকুই লিখবে। নাম্বার 2, দেখো কোনো সাব পয়েন্ট কিচ্ছু লাগছে না, তুমি এইভাবে 10টা লিখে দিয়ে আসবে। নাম্বার 2, রামকৃষ্ণ পরমহংসদেবের মতন জগৎবিখ্যাত মহাপুরুষের ডিগ্রি অর্জন করেননি, সুতরাং আমাদেরও বিদ্যায়তনে ডিগ্রির প্রয়োজন নেই, একথা হাস্যকর। কেননা সবাই মহাপুরুষ হলে দেশে পড়াশুনো বা জ্ঞান চর্চার চলই থাকতো না। সুতরাং দুজন বা দশজন মহাপুরুষের কথায় ভাবনায় সামনে নিয়ে এসে আমরাও পড়াশুনো করব না, ভালো নাম্বার পাবো না, কিন্তু সেই মহাপুরুষদের সঙ্গে তুলনা করে শুধু বেদ বাক্যটাকে মাথায় রেখে এগিয়ে চলবো, তা একেবারে সোনার পাথর বাটির মতন সত্য। নাম্বার 3, বিদ্যাচর্চার সঙ্গে অনুশীলন, মূল্যায়ন এবং পাঠ্যক্রম, পাঠ্যসূচি এ অঙ্গাঙ্গিভাবে যুক্ত বা সম্পর্ক রয়েছে। সুতরাং বিদ্যালয়ে যাওয়ার বিষয়টি যদি বাধ্যতামূলক হয় তবে পাঠ্যাভ্যাস, পরীক্ষায় ভালো ফল করা অবধারিত সম্ভব। নাম্বার 4, পরীক্ষায় প্রাপ্ত নম্বর আসলে জানার আগ্রহ গভীর জ্ঞান অন্বেষণ করার প্রবণতাকে জাগিয়ে রাখে। তাই ভালো নম্বর পেয়ে গবেষণাধর্মী পড়াশোনার পথকে আরো সুন্দর ও মসৃণ করে তোলে। ঠিক না? তাই তো, যদি তুমি বেশি বেশি নাম্বার পাও তোমার পড়ার আগ্রহ বেড়ে যাবে, গবেষণার দিকে ঝুঁকবে, বিভিন্ন ভালো কাজে তুমি এগিয়ে যাবে। তাহলে পরীক্ষায় প্রাপ্ত নাম্বার কি সত্যি দরকার নেই? নিশ্চয়ই দরকার আছে। তুমি শেষে এইভাবে এন্ড করবে। এই সমস্ত যুক্তি যেগুলি আমি এখন দিলাম তা কিন্তু একেবারেই বাস্তবসম্মত এবং আমরা নিজেরা ছাত্র হিসাবে এটা অনুভব করি যে সত্যি পরীক্ষায় প্রাপ্ত নম্বর, পরীক্ষায় বেশি বেশি নম্বর না পেলে কিন্তু জীবনটা সঠিক পথে সঠিক জায়গায় যে যাবে তা নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্ন থেকে যায়। দেখো তুমি 1.5 পেজ লিখে দিয়েছো, এনাফ। তাহলে আমি কি যুক্তিতর্কের ওপরে একটু হলেও তোমাদের আলোকপাত করতে পেরেছি, যেখানে তোমাকে মনোবলটা বাড়াতে পেরেছি? ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার তোমাদের কিন্তু দুটো পার্ট থাকবে, মানস মানচিত্র আর তার সঙ্গে এই যুক্তিতর্ক। ক্লাস 12-এরও মানস মানচিত্র থাকবে, কিন্তু মানস মানচিত্রে দেখো তোমার যে ট্যাঙ্কগুলো করে দেবে সেই পয়েন্টগুলোর ওপর লিখতে হবে। তুমি ধরো বাংলার উৎসব পড়ে গেলে বাড়িতে অনেকগুলো পয়েন্ট পড়ে গেলে, কিন্তু ওখানে যে পয়েন্টগুলো দিয়েছে তোমার পয়েন্টের সঙ্গে কোনো মিল নেই, তাহলে সেটা লিখলে নাম্বার দেওয়া হবে? হবে না। আমি বলছি না তুমি মানস মানচিত্র করো না, করো, তবে আমি বলবো নিজের এই বোধ, নিজের এই জাগরণ যদি তুমি খাতায় বিস্ফোরণ ঘটাতে পারো তোমার নাম্বারটা অনেক বেশি হবে এবং পরীক্ষক চান তোমার ভাবনা চিন্তার একটা উৎকৃষ্ট ফসল যেন খাতায় থাকে, তাহলে কিন্তু নাম্বারটা বেশি করে আসে। এটা একটা বড় জিনিস। এবার আসবো, অনেকেই ক্লাস 12-এ ভাবো যে আমি জীবনীটাতে লিখে দেবো। দেখো গতবার মৃণাল সেন এসেছে, এবার সবাই ভেবে নিয়েছো মাইকেল মধুসূদন দত্ত আসবে। দেখো প্রত্যেকবার সেটা আসবে বা কমন পাবে এমন কথা নয়।
এবার যেটুকু দেওয়া হয় সেটুকু থেকে তুমি 400 শব্দ করবে, এটা খুব একটা ডিফিকাল্ট ব্যাপার। যারা লেখার হাত নেই যাদের, তাদের কিন্তু সমস্যা, তথ্য দরকার, তথ্য সমৃদ্ধ বিষয় দরকার, সেখানে কিন্তু সাল তারিখ অনেক কিছু দরকার। কিন্তু যুক্তিতর্কে সব থেকে বড় কথা, তোমাকে 400 ওয়ার্ড গোনা হবে না, তোমাকে জাস্ট 10টা যুক্তি বা 8টা যুক্তি দেখে নেওয়া হবে, আর যুক্তিগুলো যাতে স্ট্রং হয় সেটা একটুখানি ভাবো। তাহলে যেটুকু টাইম তুমি এখন সামনে পাবে সেটা যদি যুক্তিতর্কে একটু বেশি করে সময় দাও তাহলে তোমার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। এবার আসবো ক্লাস 11 সেমিস্টার 2, তার মানস মানচিত্র এবং যুক্তিতর্কের সাজেশনে আমি কি কি রেখেছি, এবং ক্লাস 12-এর 4টি পার্টেই আমি কি কি রেখেছি। আমি সবার আগে ক্লাস 12টা আগে বলি যে তোমাদের সাজেশনে আমি ঠিক কোনগুলো রাখলাম সেটা তুমি একটু দেখে নাও। আমি প্রথমে তোমাদের বলবো মানস মানচিত্র 2025 উচ্চ মাধ্যমিকের জন্য, এটা ক্লাস 11-এর জন্য রেখেছি, যারা ক্লাস 11-এর সেমিস্টার 2 দেবে। বাংলার উৎসব, চরিত্র গঠনে খেলাধুলা, ভ্রমণের মূল্য, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, বিশ্ব উষ্ণায়ন আর বিজ্ঞান ও কুসংস্কার, এইগুলো আমি রেখেছি। আর প্রদত্ত ক্লাস 12-এর জন্য প্রদত্ত প্রচ্ছেদটির প্রস্তাবনা ও ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ, সেখানে আমি রেখেছি পল্লী সাহিত্য, শৃঙ্খলাবোধ ও ছাত্র সমাজ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, বই পড়া। তোমাদের পক্ষে বিপক্ষে যুক্তি, যেটা ক্লাস 11-এর সেমিস্টার 2 এবং ক্লাস 12 অর্থাৎ তোমাদের যারা উচ্চ মাধ্যমিক উভয়ের জন্য, চলবাস ছাড়া চলমান জীবন অচল, পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়, উৎসব ছাড়া জীবন অচল, জীবিকার আদর্শ স্থান বিদেশ, এগুলোর উপর জোর দাও। তাছাড়া তোমাদের একটা লিস্ট আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি লিঙ্কের সঙ্গে, তার সঙ্গে কিছু যুক্তিতর্ক দিয়ে দিচ্ছি, তুমি সেগুলো কিন্তু একটু দেখে নেবে, কারণ এখানে আমি কমনটা দিতে চাইছি না বা কমনটা আশা করো না, তুমি চেষ্টা করো নিজের থেকে, তবে যেগুলো দিয়েছে এর থেকে পেয়ে যাবে। এবার হচ্ছে ক্লাস 12-এর জন্য প্রদত্ত তথ্য সূত্র অবলম্বন, এই যে জীবনী, যেটা আমি বলবো দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত সবার আগে, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সলিল চৌধুরী, তপন সিংহ, এই তিনজনের কিন্তু জন্মের শতবর্ষে করতে হবে, আর দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন করতেই হবে। এছাড়া তুমি করবে জীবনানন্দ দাশ, বিবেকানন্দ, নজরুল, রবীন্দ্রনাথ, মহাশ্বেতা দেবী, এপিজে আব্দুল কালাম। এই ছিল তোমাদের ছোট্ট নয় একটু বড় ভিডিও, কারণ আমি শিখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। তো কেমন লাগলো একটু নিশ্চয় জানাবে। আর তার সঙ্গে ক্লাস 11 সেমিস্টার 2 ছাত্রছাত্রীদের বলছি, তোমাদের কিন্তু প্রত্যেকটা বিষয় ধরে ধরে আমি ইতিমধ্যে তোমাদের গল্প পাঠ দিয়ে দিয়েছি, এরপরে আমি কবিতা, তারপরে নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, সাহিত্যের ইতিহাস সব পরপর দেব। আর ক্লাস 12-এর জন্য এর পরের ভিডিওতে প্রায় সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি সাহিত্যের ইতিহাসটা আলাদা করলাম, প্রবন্ধটা আলাদা করলাম, ভাষাটা আলাদা করব। আর বাদবাকি টেক্সট বুকের গল্প, কবিতা, নাটক, আন্তর্জাতিক ভারতীয়, আমার বাংলা, এটা আমি একসঙ্গে করে দেবো। দরকার হয় আমার বাংলাটা শুধু একটু আলাদা করে বাদবাকিটা এক জায়গায় করে দেবো। তাই তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তোমার কাছে নোটিফিকেশন আগে চলে যাবে এবং তুমি ভিডিওটা দেখে নিতে পারবে। তো চলো মন দিয়ে পড়াশোনা করো, টাটা।